রাজ্যে এবার নতুন প্রকল্প চালু হতে চলেছে, যার নাম অন্নপূর্ণা প্রকল্প। বর্তমানে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মাধ্যমে আপনারা সবাই প্রতি মাসে 500 এবং 1000 টাকা করে পাচ্ছেন, কিন্তু এবার রাজ্যে চালু হতে চলেছে অন্নপূর্ণা প্রকল্প, যার মাধ্যমে আপনারা সরাসরি পেয়ে যাবেন 2000 টাকা প্রতি মাসে। বিশেষ করে সমস্ত রোজগারহীন মহিলাদের জন্যই এই প্রকল্প চালু করা হচ্ছে। লক্ষ্মীর ভাণ্ডার যেমন সমস্ত মহিলাদের উদ্দেশ্যে করা হয়েছে, ঠিক তেমনই রাজ্যে চালু হচ্ছে অন্নপূর্ণা প্রকল্প। রোজগারহীন মহিলারা এই প্রকল্পে নিজেদের নাম নথিভুক্ত করতে পারবেন। নিজেদের নাম নথিভুক্ত করলে আপনারা প্রতি মাসে পেয়ে যাবেন 2000 টাকা করে। বর্তমানে এমন অনেক মহিলারা আছেন যারা লক্ষ্মীর ভাণ্ডারের জন্য আবেদন করেও তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাচ্ছেন না। বারংবার আবেদন করেছেন, কিন্তু এখনও পর্যন্ত আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা আসেনি। 500 টাকা বা 1000 টাকা কোনো টাকাই আপনাদের আসেনি। ST SC certificate জমা না করা দরুন আপনাদের 1000 টাকার বদলে 500 টাকা করে আসছে, এমন অনেক মহিলারা আসছে। কিন্তু এই সব কিছুর পরেও রাজ্যে এবার চালু হচ্ছে অন্নপূর্ণা প্রকল্প। অন্নপূর্ণা প্রকল্পে কবে থেকে চালু হবে, কাদের জন্য চালু হচ্ছে এবং কী কী কাগজ লাগবে, সেই সমস্ত কিছু বিস্তারিতভাবে জানানো হয়েছে। কিছু বলা হচ্ছে, আপনারা সরাসরি লাইভ শুনে নিন।
আমরা মানুষকে চাকরির সুযোগ করে দেবো, শিল্পায়ন করবো, যার মধ্যে মানুষের হাতে কাজ আসবে, গরিব মানুষকে আর্থিক সহায়তা, যে লক্ষ্মীর ভান্ডারের 500 টাকার জন্য ঘুরে বেড়ায়। আপনারা দেখে নিন, তৃণমূল কংগ্রেস বলে যে বিজেপি শাসিত কোনো রাজ্যে আছে নাকি? আমার কথায় বিশ্বাস করতে হবে না, মোবাইলে খুঁজুন। মধ্যপ্রদেশ সরকার 1 কোটি মহিলাকে, তার রাজ্যের 1 কোটি মহিলাকে মাসে 1000 টাকা করে দেয় লাডলি বেহনা প্রকল্পের জন্য। আর এখানে মুখ্যমন্ত্রী 500 টাকা করে দিচ্ছে। আমরা এলে লক্ষ্মীর ভান্ডারের জায়গায় অন্নপূর্ণা ভান্ডার চালু করবো এবং আমাদের ডবল টাকা আমরা সমস্ত মহিলাদেরকে প্রদান ব্যবস্থা।